নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি কৌশিক। রাত পোহালেই মহারণ, মরশুমের প্রথম ডার্বি। যতই হোক স্বদেশীদের ডার্বি, যতই হোক জুনিয়র ছেলেদের নিয়ে কলকাতা লিগের ডার্বি, তবে এই ডার্বি ঘিরে শহর কলকাতায় কতটা উত্তাপ রয়েছে তা সেই প্রসঙ্গে না গিয়ে নদিয়া এবং নদিয়ার কল্যাণী স্টেডিয়াম এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যে বেশ ভালো মতো সেজে উঠেছে তা কিন্তু কল্যাণীতে পা রেখেই বোঝা যাচ্ছে। মাঠের সব দিকটাই, সেটা শুধু মাঠের ঘাস নয় বা মাঠের যে পরিকাঠামো, ফেন্সিং বলুন কিংবা জল রাখার যে ব্যবস্থা বলুন, শুধু সেই জায়গাগুলি নয়, এর পাশাপাশি ভিআইপিদের জন্য যে ব্যবস্থা রয়েছে বা যারা খেলা দেখতে আসবেন তাদের জন্য খাবার যে ব্যবস্থা রয়েছে, মোহনবাগান ইস্টবেঙ্গলের ফ্যান জোনের যে ব্যবস্থা রয়েছে তা কিন্তু নজর কাড়ার মতো। কল্যাণীতে সফলভাবে দুই দলের ডার্বি এবারই প্রথম হতে চলেছে। কোনো রকম কিন্তু কার্পণ্য রাখেনি আইএফএ, কোনো রকম কার্পণ্য রাখেনি কল্যাণী স্টেডিয়ামের যিনি সমস্তটা রক্ষণাবেক্ষণ করেন নীলিমেশ রায়চৌধুরী। আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে কল্যাণী সেজে উঠেছে। আর কিছু সময়ের অপেক্ষা। কি বলছেন অনির্বাণ দত্ত আইএফএ সচিব, শুনে নিন।
আমার আজকে কল্যাণী স্টেডিয়ামে এসে যেটা মনে হলো যে আমরা এখানে ডার্বি করার জন্য সব রকমভাবে প্রস্তুত। পুলিশের সাপোর্ট আছে, কল্যাণী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নীলিমেশ দা অত্যন্ত ক্রীড়াপ্রেমী মানুষ, ফুটবল ভালোবাসেন, এককালে স্পোর্টস জার্নালিস্টও ছিলেন। তো কল্যাণী কিন্তু সবার উদ্যোগে সম্পূর্ণভাবে তৈরি। আপনারা দেখবেন যে খাওয়ার জলের ব্যবস্থা থেকে, প্রেসের বক্সের ব্যবস্থা থেকে, টিমের ওয়েটিংয়ের এরিয়া থেকে সব কিছু কিন্তু সেজে উঠেছে ডার্বির জন্য। আমি আশা করছি আগামীকাল একটা ভালো ডার্বি এখানে আমরা মানুষদের উপহার দিতে পারবো।
অনেক হতাশা, দ্বিমত তৈরি হয়েছিল এই কল্যাণী স্টেডিয়ামের ডার্বিকে ঘিরে। আপনি শেষ মুহূর্তে এসে পুরোটা পরিদর্শন করে দেখলেন, এখন কি মনে হচ্ছে এই সিদ্ধান্ত কি একেবারে সঠিক ছিল?
দেখুন, আমাদের ডার্বির জন্য যা যা প্রয়োজন, যেভাবে আমরা করতে চেয়েছি সেইভাবে কিন্তু কল্যাণী সম্পূর্ণভাবে প্রস্তুত। এবং কোনো কাজ করতে গেলে সেখানে চ্যালেঞ্জেস থাকে, স্পেশালি যদি সেটা কোনো নতুন কাজ হয় সেখানে চ্যালেঞ্জেস থাকবেই। সেই চ্যালেঞ্জটা অতিক্রম করাই আমাদের কাজ এবং তার জন্যে এখনও অবধি যা যা দরকার মনে হয়েছে আমরা করেছি। হয়তো কাজটা করার সময়ও কিছু চ্যালেঞ্জেস আসতে পারে, সেটা তখন ফেস করতে হবে। কিন্তু আমার মনে হয় এখনও অবধি যেভাবে জিনিসপত্র এগোচ্ছে, সব কাজকর্ম এগিয়েছে, যেভাবে আমরা বিফোর টাইম পুরোটা রেডি করে ফেলতে পেরেছি, আমার মনে হয় ডার্বি স্মুথলি নামবে।
জয়দা, উনিশ তারিখে ডার্বিটা হওয়ার কথা ছিল, শেষ লগ্নে এসে আপনি ম্যানেজ করেও ফেলেছিলেন উনিশ তারিখ ম্যাচটা হওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে টিকিটের যেহেতু বিক্রির একটা সমস্যা হতে পারে সেজন্য আপনি ম্যাচটা পোস্টপোন করেন এক সপ্তাহ। এটা কি মনে হচ্ছে যে সাপে বর হলো?
দেখুন, আমরা যদি আগে পেতাম হয়তো আগে টিকিটটা বিক্রি হয়ে যেত, আমরা পারমিশনটা একদম শেষ মুহূর্তে পাচ্ছিলাম। তো আমার মনে হয়েছিল যে এরমভাবে ডার্বিটা করলে দর্শকদের জন্য চ্যালেঞ্জ হবে এই টিকিট জোগাড় করা, এই ডার্বিতে আসা। তাই আমরা এক সপ্তাহ সময় নিয়ে নিয়েছিলাম এবং তার ফল হলো ডার্বির টিকিট কিন্তু খুব স্মুথলি বন্টন হয়েছে। অনলাইনে সব টিকিট আমরা অনলাইনের মাধ্যমেই বিক্রি করেছি এবং পুরো টিকিটটা বিক্রি হয়ে গেছে। তো আমার মনে হয় কোনো অসুবিধা তো হয়ইনি, উল্টে দর্শকরাও এসে একটা ভালো এক্সপিরিয়েন্স এখান থেকে নিয়ে যাবে।
ধন্যবাদ।